কিন্তু আমরা মাহফুজ সাহেবের কাছ থেকে একটি বেশি দায়িত্বশীল জায়গা আশা করেছিলাম, যেখানে তিনি আমাদের আশা আশা আকাঙ্ক্ষার কথাগুলো বলবেন, সেটা না বলে তিনি রাগ দেখিয়ে চলে গেলেন। আমরা চেয়ে আমরা আশা করেছিলাম, যেহেতু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সকলের আন্দোলনেরই একটা ফসল, সে জায়গায় তাদের কাছে আমাদের আশা আকাঙ্ক্ষার জায়গাটা অনেক বেশি। আমরা তার কাছ থেকে অনেক বেশি ধৈর্য এবং সহনশীলতা আশা করেছিলাম। আমরা চেয়েছিলাম মাহফুজ ভাইয়ের কথা শুনে আমরা এখান থেকে সুস্থ এবং সুন্দর একটি আশা নিয়ে আমরা এখান থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে যাব, আমরা আমাদের পড়ার টেবিলে ফিরে যাব। সেই আশা আকাঙ্ক্ষার জায়গায় আমরা ব্যর্থ হয়েছি। সেটারই প্রতিবাদ স্বরূপ আমরা এই বোতলের প্রতিকৃতি হিসেবে ব্যবহার করছি এবং এই মেসেজটা মাসুদ ভাইয়ের কাছে মাহফুজ সাহেবের কাছে দেওয়ার চেষ্টা করছি যে আপনাকে আরো বেশি ধৈর্যশীল এবং সহনশীল হতে হবে।
এই যে বোতল মারার ঘটনাটা আপনি কিভাবে দেখছেন, পজিটিভ আর নেগেটিভ, মানে কিভাবে দেখছেন?
না, অবশ্যই অবশ্যই এটা একটি অন্যায় হয়েছে, যেই করেছে সে এটি অনেক বড় অন্যায় করেছে।
যদি বলি যে আপনাদের উপর টিয়ারশেল নিক্ষেপ এবং বোতল নিক্ষেপ দুইটা ঘটনা যদি একসাথে ব্যাখ্যা চাই, কিভাবে বলবেন, ব্যাখ্যা করবেন কিভাবে?
হ্যাঁ, না, দুইটা ঘটনা একসাথে আমি বলি, আমরা আমাদের উপর যে টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে সেটা সম্পূর্ণই তাদের জায়গা থেকে একটি দায়িত্বশীল জায়গা ছিল না।
আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে এখানে এসেছিলাম, আমাদের অবস্থান ছিল আমরা আমাদের দাবি দেওয়া জানাবো, এরপর আমরা আমাদের জায়গায় চলে যাব। কিন্তু তারা আমাদের উপর অতর্কিত যেভাবে সেই পূর্বে স্বৈরাচারের ন্যায় তেল এবং বুলেট নিক্ষেপ করেছিল, আমাদের শত সহস্র শিক্ষার্থী এখানে আহত হয়েছে, আমাদের অনেক বোনেদের রক্ত ঝরেছে, আমাদের শিক্ষকদের উপর তারা আক্রমণ করেছে। সেই জায়গা থেকে আমরা অনেক বেশি হতাশ হয়েছি। কিন্তু বোতলের যে জায়গা, যে বিষয়টা ছিল সেটা ছিল একটা শিক্ষার্থীর অতিরিক্ত আবেগের বহিঃপ্রকাশ ছিল। দুটো জিনিস কখনোই এক হতে পারে না। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, একটু বলবেন, আরেকজন একজন বলবেন, একটু বলবেন যে এই আপনাদের দাবি যদি পূরণ না হয় আজকে রাতের মধ্যে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততদিন পর্যন্ত আমরা এখানে কর্মসূচি পালন করে যাব। প্রথমে আমাদের ভিসি স্যার উনার সাথে ভালো ভদ্র মতো কথা বলছেন, কিন্তু আমাদের ভিসি স্যারের সাথে উনি বাজে ব্যবহার করছেন। বছর পর বছর আমরা বাইরে থাকতেছি, কিভাবে আমরা সার পোকা আমাদেরকে খেয়ে ফেলছে, সারাদিন না খেয়ে খালার রান্না না খেতে পেরে বাইরে খাবার খেতে খেতে আলসার হয়ে আমাদের ভাইরা মারা যাচ্ছে। তারপরেও আমাদের উপর অমানবিক নির্যাতন চালানো হলো কালকে, আবার সামান্য একটা ভুলের জন্য, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
ঠিক আছে, thank you, thank you ভাই। একটু ফুটেজ না চলে যাবো।
আপনাদের এই আন্দোলনটা কি ভিন্ন খাতে যাচ্ছে বলে মনে করছেন আপনি গতকাল পর থেকে?
আহ না, আমরা ভিন্নতায় না, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালাবো যতক্ষণ না আমাদের সাথে তারা কথা বলে।
দীর্ঘ সময় আপনারা এই আন্দোলনে রয়েছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো বার্তা পেয়েছেন কিনা?
না, আমরা এখন পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো সাড়া শব্দ কিছুই পাই না। আমরা অপেক্ষা করছি। আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়েই আসি, তাহলে আমাদের সাথে এখন পর্যন্ত কেন তারা কথা বলছে না?
কোন দাবিটাকে আপনি বেশি প্রাধান্য দিচ্ছেন?
আমাদের হল লাগবে, আমাদেরকে ভাতা দিতে হবে। যদি হল আপাতত, যেহেতু হল বানানো একটা অনেক বড় সময়ের ব্যাপার, যদি এখন পর্যন্ত হল না বানাতে পারে অ্যাটলিস্ট আমাদেরকে ভাতাটা দেয়া হোক। আমরা এই দাবিগুলোকে সবচেয়ে বেশি যৌক্তিকভাবে দেখছি।
গতকাল পুলিশের সাথে আপনাদের শিক্ষার্থীদের যে একটা লাঠিচার্জ হয়েছিল, তারা আহত কতজন আপনাদের মধ্যে?
আমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আহত হয়েছে এবং আমার ডিপার্টমেন্টের আমার একজন ফ্রেন্ড পুলিশের হাতে অনেক বাজেভাবে মাইর খাইছে। এটা কতটুকু যৌক্তিক? কেন পুলিশ আমাদের ছাত্রদের গায়ে হাত তুলবে? আমরা কি তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছি? তাদেরকে কোনো কিছু করছি কই? আমরা তো কোনো কিচ্ছু করিনি। তাহলে পুলিশ আমাদের স্টুডেন্টদের গায়ে, আমাদের টিচারদের গায়ে কেন হাত তুলবে? আমরা তো পুলিশদেরকে কিচ্ছু করিনি, তাহলে তারা কেন করবে এইসব? আমরা গতকালকেও শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, আজকেও শান্তিপূর্ণভাবেই করতেছি, কিন্তু তাদের পক্ষ থেকে যদি আমাদেরকে উল্টা হামলা করা হয় তাহলে তো আমরা চুপ থাকবো না।
আচ্ছা, বর্তমান সরকার ছাত্রদের সমর্থিত সরকার, এতে আপনাদের পাঁচই আগস্টে আপনাদের বিশ্ববিদ্যালয়ের কেমন ভূমিকা ছিল একটু বলবেন?
পাঁচই আগস্টে আমাদের বিশ্ব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভূমিকা সবাই জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন ব্যারিকেড ভাঙতে আসে শাহবাগে, আমাদের জগন্নাথ না আসলে সেটা সম্ভবই হতো না। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সকল ছাত্রছাত্রীরা ব্যারিকেড ভাঙতে চলে আসে এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় একসাথেই আমরা ব্যারিকেড ভাঙি, এটা আমরা সকলেই জানি।
কেন তাহলে আপনার দাবি পূরণ করতে এই যমুনায় আসতে হলো তাহলে? যেহেতু বড় ভূমিকা ছিল।
হ্যাঁ, আমরা পাঁচই জুলাইয়ের আন্দোলনের পরে আমরা চাইছিলাম আমাদের নতুন ক্যাম্পাসের কাজ শুরু করা হোক। তখন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, আর্মিদের কাছে কাজ হস্তান্তর করা হয়েছে। এক বছর হয়ে গেল আর্মিদের কাছে কাজ হস্তান্তর করার, কিন্তু এখনো আশানুরূপ কোনো ফল পাইনি আমরা। তাদের কাজ এক বিন্দু পরিমাণ আটকায়নি। তাহলে আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে কেন রাখা হচ্ছে?
আপু একটু বলবেন যে যদি আপনাদের দাবি আজকে রাতে পূরণ না হয় বা আগামী দু একদিনের মধ্যে পূরণ না হয়, পরবর্তী সিদ্ধান্ত কি হতে পারে?
আমরা আন্দোলন চালিয়ে যাব যতদিন না আমাদের আমাদের দাবি পূরণ করতেছে। আমরা ক্লাস, পরীক্ষা সবকিছু বর্জন করে আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব।
এখন পর্যন্ত কোনো সুখবর বা কোনো ধরনের বার্তা পেয়েছেন?
না, এখন পর্যন্ত আমরা কোনো খবর পাইনি।
আপনারা দেখ
এটা তো জানা দরকার ছিল।
আবার
ব্যারিকেড নেই, থাকছি, আমাদের উপর পুলিশ অতর্কিত হামলা চালায়। আমাদের সম্মুখ সারিতে ছিল আমাদের বোনেরা, টিচাররা, সাংবাদিক সাংবাদিক ভাইরা। এছাড়া আমাদের টিচার মানে যেভাবে পারছে ওইভাবে পুলিশ আমাদের আক্রমণ করছে। আপনারা দেখেন, তখন কিন্তু এই যে এনসিপির যত নেতাকর্মী ছিল তারা কোনো টু শব্দ করেনি। সারাদিন তারা কোথায় ছিল সেটা নিয়ে কোনো ইয়ে নাই। যখন মাননীয় উপদেষ্টা উনি যখন এমনভাবে উপস্থাপন করতে চাইছিল যে আমরা এই পুলিশকে উস্কানি দিছি, পুলিশ আমাদের উপর আক্রমণ করছে, কিন্তু বিষয়টা আদৌ এরকম ছিল না। পুলিশই আমাদের উপর আগে আক্রমণ করছে এবং আমাদের অর্ধশত মানুষকে রক্তাক্ত করছে এবং সেটাকে পুলিশের পক্ষে সাফাই গাইতে গেছে। তখন উত্তেজিত হয়ে হয়তোবা যে যে বোতলটা নিক্ষেপ করছে ওটাকে কখনো আমি আমি ভ্যালিড মনে করি না, কিন্তু সে তার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এটা নিয়ে এত ইয়া করার দরকার নাই। কিন্তু গতকালের পর থেকে আজ পর্যন্ত এই বোতল কাণ্ড নিয়ে এনসিপি নেতারা যেভাবে উঠে পড়ে লেগেছে, আমি মনে করি তারা আমাদের এই যৌক্তিক আন্দোলনকে অন্যদিকে ডাইভার্ট করার জন্যই এই ইয়া করছে। এজন্য আমরা সেটার প্রতিবাদ স্বরূপ এখানে বোতল চত্বর ঘোষণা করছি এবং এটা এখন আমাদের একটা আন্দোলনের ভাষা হিসেবে রূপান্তরিত হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ ইউনিভার্সিটির একটি হল হলের দাবিতে তারা শিক্ষার্থীরা মাঠে নেমেছেন। তো
দাদা, আসলে আজকে আপনারা নগর নগর মিছিল করছেন, কি প্রতীক হিসাবে এই
বৃষ্টিতে ভিজে গেল গা।
আচ্ছা, এই বোতল নিয়ে আপনারা বিক্ষোভ করছেন, মিছিল করছেন, আর কি প্রতীক হিসাবে এই বোতল নিয়ে মিছিল করছেন?
আসলে আপনারা হয়তো জানেন যে গতদিন আমাদের শিক্ষকরা অনেকভাবে লাঞ্ছিত হয়েছে, আমার বোনেরা অনেকভাবে লাঞ্ছিত হয়েছে। সারাটা দিন কেটে গেল, কেউ কোনো খোঁজ খবর নেয়নি। কিন্তু অথচ আমাদের জনাব উপদেষ্টা মাহফুজ সাহেবের উপর একটা বোতল নিক্ষেপের পর সকলে কি করছে, তারা তাদের পোস্ট দিয়েছে। আমরা উপদেষ্টার কাছ থেকে দেখেছি তিনজন হুমড়ি খেয়ে পড়ে এক ঘন্টা পর পর এক একজন করে পোস্ট করছে, অথচ তাদের কত সিনিয়র আমাদের শিক্ষকগণ একশোর উপরে আহত হয়েছে, তারা কোনো খোঁজ খবর রাখেনি। পুলিশ দিয়ে লাঠিপেটা করা হয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, তখন কেউ মাথা নেড়ে কথা বলেনি। তারা কেন এই অমানবিক অত্যাচার করলো? একটা জিনিস খেয়াল করে আপনারা দেখেছেন, যখন শেখ হাসিনার আমলে যে ঘটনাগুলো ঘটেছিল, তাই সে মায়া কান্না করেছিল মেট্রো রেল নিয়ে। এখানে ঠিক একইভাবে মাহফুজ সাহেব কি করছেন, বোতল নিয়ে মায়া কান্না করছেন, উপদেষ্টাগণ বোতল নিয়ে মায়া কান্না করছেন। এর পিছনে আমি জবাব চাই। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, গতকাল আপনাদের শিক্ষকের উপর কিরকম হামলা হয়েছিল, কতজন আহত হয়েছে?
আমাদের প্রায় অফিসিয়াল নিউজ অনুযায়ী বলা হয়েছে দশ জন, বিভিন্ন নিউজ, কিন্তু আমরা যতটুকু জানি তিরিশ জনের উপর শিক্ষক আহত হয়েছে এবং অনেকেই ছিল, আমাদের বোনের মধ্যে ছিল, অনেক বোন ছিল।
এই এই বিশৃঙ্খলাটা হয়েছিল কিভাবে?
বিশৃঙ্খলাটা বিশৃঙ্খলাটা আমরা সকলেই শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু উপদেষ্টা সাহেব থেকে আমরা, আপনারা হয়তো শুনেছেন, তিনি বলেছেন পুলিশ নিজেদের রক্ষার্থে এই লাঠিচার্জ করেছেন, কিন্তু আসলে এটা পুরো ভুয়া, পুরো মিথ্যা নিউজ। আমাদের আন্দোলনকে অন্যদিকে মোড় নেওয়ার জন্য এই চেষ্টা করা হয়েছে।
আচ্ছা, আপনারা কেন যমুনার সামনে আসেন দাবি আদায়ের জন্য সবাই? আপনারা
আমাদের যমুনার সামনে কেন আসলাম, ঠিক এই সেম কোশ্চেনটা আমরা যদি সিএমএম করে থাকতাম, আপনারা ঠিক বলতেন আমরা কেন সিএমএম করে গিয়েছি, কেন গিয়েছি, এই কোশ্চেনটা আপনারা বলতেন। আজ যমুনার সামনে আসছি, এর জন্য আপনারা যমুনাকে কেন আসছি সেটা বলতেছেন।
না, সবাই তো এই দাবি নিয়ে শুধু যমুনার সামনে আসছে, আপনারাও আসছেন কেন?
দেখেন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো যমুনা, আপনারা সকলে জানেন। আমরা সিএমএম করতে চাইলে বন্ধ করতে পারতাম, সিটিতে চাইলে আক্রমণ করতে পারতাম, ওখানে হলো বন্ধ বন্ধ রাখা যেত, সকল আদালত বন্ধ করা যেত, কিন্তু কেন সিএম এদিকে আসলাম? কারণ হলো গিয়া সকল উপদেষ্টাগণ তাদের বাসস্থান কিন্তু এদিক দিয়ে, আপনারা জানেন তাদের বাসস্থান এদিক দিয়ে, যদি এখানে আটকে রাখা হয় পুরো ঢাকা শহর কেন্দ্রিক একটা আটকে রাখা হবে, এখান দিয়ে সকল।
তার আগে আপনি আপনি এটা ভাবেন, একটা পাবলিক বিশ্ববিদ্যালয় যেটা বিশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, সে পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট শিক্ষক কেন যমুনার সামনে আসতে হবে? এর আগে পাবলিক বিশ্ববিদ্যালয় সচিবালয়ের সামনে যায় নাই। নাহিদ আমাদের কি বলছিল, উপদেষ্টা নাহিদ আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছিল, মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে বলছিল যে উনি পুরোটা পুনঃপ্রকল্প দেখবে, কিন্তু কি হয়েছে আসলে আমাদেরকে মূলা দিয়েছে, মূলা। এই জন্য আমরা যমুনার সামনে এসেছি।
আচ্ছা, বর্তমান সরকার ছাত্রদের সমর্থিত সরকার, কিন্তু পাঁচই আগস্ট আপনাদের ভূমিকা কেমন ছিল, কেন আপনাদের এত বিলম্বিত হচ্ছে?
পাঁচই আগস্টের ভূমিকা কেমন ছিল একটা জেলি ক্যাম্পাস থেকে শুরু করে আপনারা দেখবেন। একটা কথা উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি আন্দোলনের মূল কেন্দ্র হয়, জগন্নাথ ছিল তার সৌরভ, ওরা কিন্তু ভুলে গেছে। ওরা ঢাবি সিন্ডিকেট, পুরো ঢাবি সিন্ডিকেট কাজ কাজ করছে এখানে, নাহিদ থেকে শুরু করে মাহফুজ। ওরা কালকে কি বলছে, এই যে বোতল নিক্ষেপ, ওরা বলছে যে এখানে যে পুলিশই আমাদেরকে, পুলিশ আমাদের হামলা হামলা করছে, হয়তো বলছে যে পুলিশ হয়তো শিক্ষকদেরকে হামলা করছে, হয়তো কেন আমাদের প্রত্যেকটা শিক্ষকের গায়ে লাঠি চার্জের দাগ ছিল, এগুলো কি ওরা দেখে না? হয়তো কোথাও অ্যাড করছে কেন? ওনার মাথায় কিছু আছে? ওনার মাথায় কিছু নাই বলে বোতল নিক্ষেপ করা হয়েছে।
আমি শুনতে চাচ্ছি আপনাদের পাঁচই আগস্টের ভূমিকা কেমন ছিল?
আমি তো আগে বলছি, যখন যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয়, নিউজ প্রতিটি নিউজ পেপার এভাবে সবাই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে মূল কেন্দ্র এবং জগন্নাথ ছিল তার সৌরভ। এর থেকে বেশি কি বলতে পারি আমি? আপনি দেখেন আমাদের শহীদ সাজিদ থেকে শুরু করে কতজন আহত এবং নিহত হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়জন নিহত হয়েছে?
তা আপনাদের দাবি নিয়ে এত বিলম্বিত হচ্ছে কেন বা এত ভিন্ন খাতে যাচ্ছে?
এর জন্য আমরা যমুনাতে আসা। কেন এত বিলম্বিত? আপনারা সুস্পষ্ট, এরা এক দুইটা বিশ্ববিদ্যালয় যদি এখানে ঢাবি সিন্ডিকেট পুরো ইউজিসি থেকে শুরু করে মন্ত্রী উপদেষ্টা পরিষদে যারা জুনিয়র আছে পুরো ঢাবি সিন্ডিকেট কাজ করতেছে। ওরা চাইবে না ঢাকার ভিতরে অন্য একটা প্রতিষ্ঠান ঢাবির মতো মুখ তুলে দাঁড়াক, কারণ এতে ঢাবি ঢাবি সিন্ডিকেট ভাঙবে। স্পষ্ট এটা।
গতকাল এক উপদেষ্টার উপর মাথা বোতল নিক্ষেপ করা হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
এটা অবশ্যই দুঃখজনক ব্যাপার। এটা হয় না যে একজন উপদেষ্টা, আমরা একজন পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট, উপদেষ্টার মাথায় যে বোতল নিক্ষেপ করেছে আমরা তার জন্য দুঃখ প্রকাশ করছি, কিন্তু তিনি বোতল নিক্ষেপের আগে এগুলো কি বলছে, যে আমাদেরকে বলছে যে শিক্ষকদেরকে মারা হয়েছিল, এটা লজিক্যাল। এটা লজিক্যাল? একজন শিক্ষক এবং অনেকজন শিক্ষক হচ্ছে আমাদের যমুনা অভিমুখে বহন গমন করছিল, এর মানে কি তার থেকে বোতল নিক্ষেপ করতে হবে? উনি বলছে উনি উনি একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে মারা লজিক্যাল বলতে পারে, তাহলে তোমার ওনার গায়ে বিশ টাকা বোতল মারা কিছুই না, ওনার জুতো মারা উচিত ছিল।
যখন শিক্ষকদের উপর হামলা করা হলো তখন বিষয়টা কেমন ছিল বা কি জন্য তাদের পুলিশ আপনাদের উপর লাঠিচার্জ করছে?
অযথা আমরা আমাদের আমাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ পুরোপুরি। আমাদের আমাদের হচ্ছে ইন্টেনশন ছিল আমরা কোনো রকম গাড়ি আটকাবো না, মানুষের ভোগান্তি করবো না। এই যে এই রাস্তাটায় এই রাস্তাটায় গাড়ি যেভাবে আছে এভাবেই চলবে, কিন্তু আমরা যখন ব্যারিকেডে জাস্ট হাত দেই, ওরা হচ্ছে টিয়ার সেল থেকে সাউন্ড গ্রেনেড মারা শুরু করছে। এবং হচ্ছে এরা যদি ভয় দেখানোর উদ্দেশ্যে মারা হইতো তাহলে কি হইতো, আর কিছু কিছু দূর আগে মারা হইতো, আমরা ভয় পাইতাম, আমরা থামতাম। ওরা আন্দোলনের মাঝখানে মারছে, সামনে মারছে, পিছনে মারছে, আহত করছে আমাদের স্টুডেন্টকে। এরা ইন্টেনশনালি করছে ওরা।
সর্বশেষ জানতে চাই, আপনাদের দাবি যদি না পূরণ হয় তাহলে পরবর্তী কর্মসূচি কি হবে?
পরবর্তী কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন, জবিয়ান কখনো থামে নাই, জবিয়ান নির্ভীক এখানে অবস্থান করবে।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আপনাকে।
গুরু, হ্যাঁ।
না না, ডাইরেক্ট আমি এটা ফেসবুক না ফেসবুক অন।
বৃষ্টি বৃষ্টি নামতাছে তো, ঢোকো ঢোকো মেয়া ধরছি
আমি খালি আন্দোলনে আন্দোলনে আছি, যারা আন্দোলন সেরে দিন রাত চব্বিশ ঘন্টা এমন এমন আন্দোলন হচ্ছে দিন আর রাত চব্বিশ ঘন্টা।
কারে
এগুলো দেখা যায়।
দেখে।
করে রে রে সাগর পাড়ি দেব রে, রে সাগর পাড়ি দেব রে, করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি। জীবন যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি। ঠিকানা নাই, ঠিকানা নাই, হবে হইতে হবে, তাই শুধু চলতে হবে, গাইতে হবে। আমি যে শহর মাঝি রে, রে সাগর পাড়ি দেব রে, সাগর পাড়ি দেব রে। জানি না। আকাশ যখন ভেঙে পড়ে যারা পালারো ছেড়ে
মাঝখানে আছি, যে ভাষণ দিতে মাঝখানে।
চলবে না, চলবে না, নিয়ে বৈষম্য। সবাই একসাথে চলো রে, চলো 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 চলো। বৈষম্যের গতিতে,